একবার ভাইরা এটা তো আমার ওয়ার্মআপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতউল্লাহ নিজামির জালা থেকে আসার জন্য নিলাম ওর জালা তো নেও পারে না মালয়েশিয়া থেকে আমাদের টেনে নিয়ে আসে চারটার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আসে এমন কোনো মাধ্যম নাই এমন কোন ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে সব কিন্তু সব বলে দিব পেকুয়াশী কি করছে আমি তো ভাবছি জেন জি জি জেনারেশন আমাকে এমনভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাক পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে তো রেডি আসছে আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় এটা আমি জানি এটা যে ভালোবাসার বই প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোন কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাইয়া তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে নাই তাওহিদ এই মুসলিম উম্মাহ ঐক্যের ভিত্তি তাওহিদ পেটুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মাহ unity ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বেলা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এই যে নবি সন্নই বলেন মান ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিস

তোমাকে জান্নাতে দলে নিতে চাই সবাই বলে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে আপনি জান্নাতে ঢুকবেন

ಮಸ್ <tries> ಡನ್ೇಶನ್ಸ್ಟಿನ

তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখ নিঃসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাও ঠিক ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোন বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রব্বুল আলামিন বলেন ইন্না <تصفيق> <تصفيق> أمتكم أمة <أمتاً> واحدة إن هذه أمتكم أمة <أمتاً> واحدة فأنا ربكم فاعبدون نشتري تمدري أمه <أمتاً> تسيكم أمة واحدة أيكم <أمتاً واحدة> আমি তোমাদের এক আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কার ইবাদত করো না আদেশ টাকা তাহলে আমরা সবাই মিলে কয় মা। এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মাসে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলো আমার দিকে তাকাবা তোমার আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদের তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাগের মতো উত্তর দিবা বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বল কয়টা বিশ্বনবী বলেন আল আমবিয়া ওয়াইখওয়াতুল লিআল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সক্তা ওয়াদিনুহুম ওয়াহেদ নবীরা হলো বইমাত্রেও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীর ভিন্ন কিন্তু দীন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভুয়ে একমা জীবন বিধানে ওই শিবনী কোরা আমাদের প্রভু এক ন জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান

কে তাই এক সাথে মিলে মিশে এক প্রাণ তবে কেন এক না তে মুসলমান এখন এক করিয়া ہوا সবাই মিলে আমাদের প্রভু এক নয় কোনো জীবন বিধানে ওই শিবানী হে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন একলো হে মুসলমান খায় খাও করিয়া হব আওয়াজ করে পড়ল আল্লাহু আকবার আমার কলেজে ছাত্র পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হচ্ছি বলেন আমরা কয় উম্মাহ

গুনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাতে আল্লাহ ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়া সূরাতুল হুজুরাতে আল্লাহ বলে নিয়া আইয়ুহান নাস ইন্নাক خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم